ونصلي على رسوله الكريم। শ্রদ্ধেয় আসাতেজায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সম্মানিত আমাদের কাজী আবু সালেহ শামসুল আলম নওয়ার আল্লাহ মার হযরত Maulana Quazi Abu Saleh Shamsul Alam নওয়ার আল্লাহ মারকাজহুর খলিফা সমূহ এখানে সকলেই বসে আছেন। সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমার বলার মতো যোগ্যতা এখানে নেই। সকল যারা বসে আছেন প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখেই বলছি যে আমার বলার মতো যোগ্যতা এখানে নেই। এখানে অনেক মুরব্বী আছেন, মুহাক্কিক আলেম আছেন এবং আমার সিনিয়র বন্ধুরাও এখানে রয়েছে অনেক। আমাদের উলুবেড়ে মাদ্রাসার অনেক যোগ্য সন্তান, যোগ্য ছাত্র আমাদের মৌলানা আব্দুল মান্নান সাহেব এখানে রয়েছেন, নিচে বসে রয়েছে, খারাপ লাগছে। তাদের সামনে আমায় কথা বলা আমার বেয়াদবি মনে হয়। হুজুর ডাকছেন আব্দুল মান্নান সাহেব, মৌলানা আব্দুল মান্নান সাহেবকে হুজুর ডাকছেন, বাইরে গেছে এখন। জি, ওই যে ওই যে আছে, জি আসছে। আসলে এই সমস্ত মজলিসে বছরে একবার আল্লাহ তাআলা পৌঁছে দেন বলে আসতে পারি। আমরা তো থাকি দূরে, অনেক দূরে, আর অনেক কর্ম ব্যস্ততার মধ্যেও থাকতে হয়। ছুটির দিন আবার কাজের চাপ খুব বেশি থাকে। কিন্তু আল্লাহ যদি না আনতেন আমি আমরা আসতে পারতাম না। যেভাবে হোক আল্লাহ পৌঁছে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করে আমি নিজে এবং আপনারা সকলে যারা এসছেন এই মুহূর্তে এখানে, সকলে বলে আলহামদুলিল্লাহ। কারণ এটা খালিস মজলিস, অসংখ্য মজলিস বর্তমান সময়ে হয় যেখানে থাকে মিক্সড, সেখানে থাকে দুনিয়াদারি, রাজনীতি সব কিছু, এবং তার সঙ্গে ধর্মও থাকে। একটা মিক্স আপ পরিবেশে মিক্সিং জিনিসই সরবরাহ হয়। কিন্তু একমাত্র এই মজলিসটা খুব খুলুসিয়াতের সঙ্গে আমার মনে হয় যে মহব্বতের সঙ্গে এখলাসে নিয়ত যেটা বলে, বিশুদ্ধ অন্তরে এই মজলিসটা এখানে অনুষ্ঠিত হয়।
আর যারা এখানে উপস্থিত হন তাদের দিল, তাদের হৃদয়ও খুব জাগ্রত আমার মনে হয় এই জায়গাতে, কারণ তাদের অন্তর খুব মানে জিন্দা অন্তর বা কল্ব খুব জিন্দা, এটা আমার মনে হয়। অনেক মজলিসে গিয়ে সেখানে বিভিন্ন মানুষের সংমিশ্রণ সমাবেশ ঘটে, এখানে একমুখী মানুষ দেখা যায়, আল্লাহমুখী মানুষ, রসুল প্রেমিক মানুষদের আগমন ঘটে এই জায়গায়। অতএব এই মজলিসের গুরুত্ব অত্যাধিক। আমি কি বলবো এখন, এবারে আমি শুধুমাত্র এখানে আমি কিছু বলতেও আসিনি, আমি দোয়া নিতে এসেছি। আমি গতবারও ডিসেম্বরে এটাকে এখানে এসেছিলাম, তার কদিন পরে আমি অসুস্থ হয়ে গেছিলাম, মারাত্মকভাবে অসুস্থ। এই সমস্ত মজলিসের সঙ্গে যোগাযোগ থাকলে আমাদের দুনিয়াবি জীবনে অনেক ফায়দা আছে। আমার অনুভূতির কথাই বলি। মানে হঠাৎ করে আমি জানতাম না আমার দুটো হার্ট যে দুটো ভিতরে ব্লক ছিল, বুঝতে পারিনি। হঠাৎ করে ব্লক হয়, ব্লকেজ হওয়ার পরে আমার দ্রুত গতিতে আমার বড় ছেলে আমাকে নিয়ে চলে আসে হসপিটালে, এবং ডাক্তাররা বলে দিল যে সময় বেশি নেই, হয়তো চব্বিশ ঘন্টা পরে এক্সপায়ার করতে পারে, এরকম ঘটনা। সদর হসপিটাল বারাসাত, ওখানে নেওয়ার পরে ওরা বললে আমাদের কাছে এই মুহূর্তে একটা করণীয় আছে, একটা দামি ইঞ্জেকশন আছে, এটা দিতে পারি, যদি ও নিতে পারে তাহলে বেঁচে যাবে, আর তারপরে আমাদের কাছে চিকিৎসা নেই, চিকিৎসা কলকাতায় নিয়ে যেতে হবে, আমাদের কাছে কোনো ব্যবস্থা নেই। তা আমার সামনেই কথাগুলো হচ্ছে, আর আমি তখন বুঝতে পারছি আমার এত তাড়াতাড়ি অন্তিম মুহূর্ত এসে গেল, শেষ মুহূর্ত। আর এখনও অনেক দিন চাকরি রয়েছে, বাচ্চাগুলো ছোট, ফ্যামিলির কথা অনেক কিছু মনে হচ্ছে, কিন্তু আমি জানি যে আল্লাহ তুলে নিলে আমাকে চলে যেতে হবে, কলমা শরীফ পড়ছি। আর আমার ইঞ্জেকশন দিল প্রায় এক ঘন্টার মধ্যে, বড় ইঞ্জেকশন এরকমভাবে মেশিনের সাহায্যে দিচ্ছে, আর আশপাশে সব মৃত, অনেকেই সব মানে সব ঢাকা রয়েছে, বুঝতে পারছি যে এটা মৃত্যু ঘর। এমার্জেন্সি পিরিয়ডে আমার ট্রিটমেন্ট চলছে সদর হসপিটালে। তা আমার ইঞ্জেকশনটা মনে আনুমানিক এক ঘন্টা লাগলো নিতে, নেওয়ার সময় প্রচণ্ড কষ্ট হচ্ছিল। সেই সময় আমার হুজুরের কথা মনে পড়ছিল, স্মৃতিচারণ হচ্ছিল এই সমস্ত মজলিসের কথা। তারপরে আমি দেখলাম যে আমার একটা আল্লাহ তাআলার একটা অশেষ রহম আছে। আমি আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি আমাকে হায়াত দারাজ করো, কিছুদিন আরও বাঁচিয়ে রেখে দাও আমাকে। তারপরে ওরা আমার ইঞ্জেকশন দেওয়ার পরে বলল যে আমাদের এখানে ট্রিটমেন্ট শেষ, আপনারা কলকাতার কোনো বড় হসপিটাল নিয়ে চলে যান। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স আমার বাড়ির লোক রেডি করে আমার আর এন টেগর ভর্তি করলো। ওখানে প্রচুর খরচ, আল্লাহ আল্লাহ করছি। ওরা বললো যে সদর হসপিটাল যে ট্রিটমেন্ট করেছে সেটা ভালোই ট্রিটমেন্ট করেছে, যাক ওরা নিয়ে নিল, ওখানে ব্যয়বহুল খরচ। তারপরে আল্লাহ আল্লাহ করছি। আমার ছেলে তখন হুজুর কাছে ফোন করেছিল মনে হয়, ফোন করে বললো যে আমার আব্বাজির অবস্থা এরকম, আপনি একটু দোয়া করেন। তো হুজুর সঙ্গে সঙ্গে দোয়া করছে, এবং উনি আমার অনেক বন্ধুবান্ধবদের সঙ্গে সঙ্গে তখন যোগাযোগ নেই, তো ফোন নেই, কিছু নেই হসপিটালের মধ্যে।
এই মজলিসে আসার সুবাদে অসংখ্য মানে আল্লাহ প্রেমিক মানুষেরা জেনে গেল যে আমি রিজওয়ান অসুস্থ, এবং তারা দোয়া করতে লাগলো। দোয়া করার পরে দেখলাম যে আমার মানে আমি দোয়া করছি, আমি বুঝতে পারছি যে আমি সুস্থ হচ্ছি, এত দ্রুত সুস্থ হচ্ছি আমি বুঝতে পারছি। আর এন টেগর আমাকে ভর্তি নেওয়ার পরে ও আমাকে কাটাকুটি করবে, অপারেশন করবে, প্রস্তুতি নিচ্ছে। আমি বলছি আমার গায়ে হাত দেবে না, কারণ আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক থাকলে একটা শক্তি থাকে, সেটা আমার হসপিটালে অনুভূতি হয়েছিল। আর এন টেগরই আমার মনে হয়েছিল যে আমার গায়ে হাত দেবো না, কাঁচা কাঁচি কুচি নিয়ে আসছে, সব কাটবে, কেটে সব আমাকে ভিতরে করবে। এসব আমি বললাম এসবগুলো করতে হবে না আমাকে। যাই হোক, আমি বলছি আল্লাহ আমাকে আমাকে সুস্থ করে দিচ্ছে। এমন অবস্থায় আমার এক আত্মীয় বললো কে পিজি হসপিটালে নিয়ে যাওয়া হোক। একটা হসপিটাল থেকে ট্রান্সফার করে একটা হসপিটালে নিয়ে যাওয়া খুব দুরূহ ব্যাপার, মানে যেহেতু আর এন টেগর বড় হসপিটাল, রিস্কি ব্যাপার ছিল। তা আমি বললাম আমাকে গায়ে কেউ হাত দেবে না, আমার অনুমতি ছাড়া কোনো অপারেশন করবে না। তা আমাকে পিজি হসপিটালে ব্যবস্থা করে দিল। আমার বাড়ির একজন আত্মীয় ছিল দুলাভাই, তিনি তার যোগাযোগে সঙ্গে সঙ্গে পিজির যে হেড অফ the depart ওনার সঙ্গে কথা বললে পিজিতে সঙ্গে সঙ্গে আমাকে ভর্তির ব্যবস্থা করলো। পিজিতে গিয়ে আমার বলল যে আপনার এই মুহূর্তে সুস্থ আছেন, কিন্তু আপনার অপারেশন লাগবে, আপনার অপারেশন লাগবে ভবিষ্যতের জন্য। তা আমি সেই সময় ভেবে নিয়েছিলাম, আমাকে অপারেশন করেছিল, পিজি হসপিটালই করেছিল, যেটা হয়তো আর এন টেগারে করলে চার পাঁচ লাখ ছ লাখ টাকা খরচ, সেটা বিনা পয়সায় পিজিতে হলো। আমি আমি দেখলাম যে অলি আল্লাহদের দোয়া, আল্লাহ আল্লাহদের দোয়া, আল্লাহ আল্লাহদের সঙ্গে সম্পর্ক থাকলে আল্লাহ তাআলা দুনিয়ায় অনেক জিনিস, অনেক কঠিন মুহূর্ত সহজ করে দেন এবং অনেক দোয়া অনেক কিছু মিলিয়ে দেয়। সেটা আমার হুজুরের দোয়া, হযরত মাওলানা আব্দুল সালাম সাহেব, আল্লাহ তাআলা তার হায়াতকে দারাজ করুক আরও। এবং সেই মুহূর্ত থেকে আজ এক বছর হয়ে গেল, আমি আবার সুস্থ শরীরে আবার এই মজলিসে আসতে পেরেছি। এটা আল্লাহ শুকর ছাড়া আমি কিছু না, কারণ হয়তো দুনিয়া থেকে চলেই যেতে হতো, ডাক্তার চব্বিশ ঘন্টা টাইম দিয়েছিল, সেই জায়গা থেকে এক বছর হলো, আবার আমি আবার সুস্থ হয়ে গেছি। আর আমি এখন আমার মনে হয় না যেন কোনো অসুস্থতা আমার বোধ হয়, আমি পূর্ণাঙ্গ সুস্থ লাগে। তো আমাকে ডাক্তার বলেছে নিয়মের মধ্যে থাকতে। তা আল্লাহ আল্লাহদের সঙ্গে যোগাযোগ, কুন অকুন মা সাদিকিন, অলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক, এরকম মজলিসের সঙ্গে সম্পর্ক থাকলে এহকালে অনেক লাভ আছে, আর পরকালে তো লাভ আছেই আছে, পরকালে লাভ আছেই আছে, নিশ্চিত এহকালে লাভ আছে। আমি এই সংক্ষিপ্ত কথা কথা বলে আজকে আসলে কোরআন হাদিসে বলার মধ্যে এখানে বহুত মানুষ যোগ্য ব্যক্তিরা আছে, তারাই কথা বলবে। আমি শোনার জন্য এসেছি বছরে একদিন। আর আমাদের হুজুর আছেন, আমাদের হুজুরের খলিফারা আছেন, বড় বড় শায়েখ আছেন, ওনাদের মুখেই শুনবো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।